তুমি শেষ করতে পারলেও আমি শেষ করতে পারিনি, হয়তোবা পারবো না শেষ করতে। কারণ আগে আমি তোমাকে যতটুকু ভালোবাসতাম, এখনো তার চেয়ে বেশি তোমাকে ভালোবাসি। আজও স্বপ্ন দেখে যাই তোমায় নিয়ে, তবে তুমি নেই বলে পূর্ণতা দিতে পারি না। যেমনভাবে তোমাকে কল্পনাতে খুঁজে বেড়াতাম, আজও তোমাকে খুঁজে বেড়াই। আগে যেমন তোমাকে হারানোর ভয়ে কান্না করতাম, এখনও তোমাকে হারিয়ে কান্না করি। আজও নিজের ছায়াটাকে তোমার ছায়া ভেবে পথ চলি। তুমি সব কিছু শেষ করে স্বার্থপর পরিচয় দিয়েছ, কিন্তু আমি তো স্বার্থপর হতে পারি নাই। তাই তো আবারও সব কিছু নতুন করে শুরু করতে তোমার অপেক্ষাতে বসে আছি।